The wolf, she cries at night. A breath and born in the black wind where the shadows lie, deep inside despair. Our hearts grow fierce, our minds aware. We carry on, oh, we carry on, carry on. We carry on, oh, we carry on, we carry on.
Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্র কর্তৃক নির্দেশিত কর্মসূচির অংশ হিসাবে মাদারীপুর জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মাদারীপুর জেলা শাখার সুযোগ্য সভাপতি, মাদারীপুর বারের বারবার নির্বাচিত সভাপতি, সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট জাফর আলী খান। প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশের গণমানুষের নেতা, রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, জিয়া পরিবারের আস্থাভাজন জনাব সেলিনা রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় আপা শামা আপা সহ নেতৃবৃন্দ এবং পরিচালনা করছেন সুযোগ্য সদস্য সচিব মাদারীপুর জেলা বিএনপির জনাব জাহানদার আলী জাহান। সংগ্রামী ভাইরা আমার, আমরা 5 তারিখে বিগত 18 বছর বাংলাদেশের রাজপথে আমাদের নেতা কর্মীরা আন্দোলন সংগ্রাম করে তারপরে এই ছাত্র জনতার সাথে ঐক্যবদ্ধভাবে 5 তারিখে আমরা চূড়ান্ত বিজয় অর্জন করেছি। কিন্তু দুঃখের বিষয়, আমরা দেখতে পাচ্ছি আমাদের বিভিন্ন জায়গায়, বিশেষ করে মাদারীপুর জেলায় আমরা মনে হয় এই আওয়ামী লীগ পুনর্বাসন কেন্দ্র খুলে বসেছি। আমার সামনে এবং এই মঞ্চেও বিগত দিনে আওয়ামী লীগের পোস্ট করেছে সে সমস্ত নেতা এখানে দাঁড়িয়ে আছে। এত বড় দুঃসাহস তাদের কোথা থেকে হলো? 18 বছর নির্যাতন নিপীড়ন করে আমাদেরকে আবার এই স্টেজে এসেছে। কারা তাদেরকে ডেকেছে? এই আওয়ামী লীগ সন্ত্রাসীদের পুলিশ গ্রেপ্তার করে আর বিএনপি নেতারা ওই ওসি এই আওয়ামী লীগ গুন্ডাদেরকে ছাড়িয়ে দেওয়ার জন্য সুপারিশ করে আমি তাদের বিচার দাবি করছি। আর বর্তমান সরকারের প্রতি আমি আহ্বান জানাবো, আপনি বিশ্বনন্দিত, আমাদের কাছে আপনি সবথেকে গ্রহণযোগ্য। আপনার যখন দুর্দিন ছিল, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আপনার পাশে দাঁড়িয়েছিলেন, আপনার পাশে দাঁড়িয়েছিলেন, আপনার পক্ষে কথা বলেছিলেন। আপনি শান্তির দূত। অতি শীঘ্রই বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা একটাই, গণতন্ত্র প্রতিষ্ঠা করা, ভোটাধিকার প্রতিষ্ঠা করা। আপনি অতি দ্রুত একটি সুন্দর নির্বাচন দিয়ে এ দেশে গণতন্ত্রের পথকে সুগম করে দেন এবং জনগণের ম্যান্ডেট নিয়ে যারাই ক্ষমতা আসবে তাদেরকে দেশ পরিচালনার সুযোগ দিবেন। এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে সকল আন্দোলন সংগ্রাম এবং দেশ গড়ার লক্ষ্যে আপনারা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, মাদারীপুর জেলা বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এখন বক্তব্য এগিয়ে আসছেন বন্ধু আমার।